নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের যে পয়েন্টগুলো, যে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে, তোমরা কিন্তু জানো না তোমাদের পাশের হার কত, গ্রেস নম্বর কত, অর্থাৎ গ্রেস নম্বরটা কি, সেই বিষয় নিয়েও আলোচনা করব। এবছরে সবাই কি পাস? তোমরা যদি এই ভিডিওটা দেখো, যাদের পরীক্ষা একেবারে খারাপ হচ্ছে, তোমাদের এই ভিডিওটা দেখলে তোমাদের যে পরীক্ষা খারাপ হচ্ছে, তোমাদের মনে যে ভয়টা, সেটা আজকে দূর করে দেবো। অবশ্যই বলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। দেখো, অবশেষে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দুই হাজার পঁচিশে, তোমরা তো সবাই জানো যে দুইয়ে মে, ঠিক আছে, অর্থাৎ দুই তারিখে দেওয়া হবে মে মাসের নয়টা পঁয়তাল্লিশে। এবার তোমরা অনেকেই জানো না তোমাদের পাশের হার কত। দেখো, তো পরীক্ষা দিচ্ছে একশো জন, তার মধ্যে তোমাদের পাশের হার কত থাকবে? এবার মিনিমাম দেখো, পাস ফেল তো আছে, তোমাদের এবছর মিনিমাম তোমাদের কিন্তু এইটটি এইট পার্সেন্ট পাস করবে, এবার বারো জন ফেল করবে, অর্থাৎ একশো জন পরীক্ষা দিছো, বারো জন মাত্র ফেল করবে। এবার দেখো পাস ফেল আছে, এবার বারো পার্সেন্ট তো বারো জন যে ফেল করলো, কারা ফেল করলো? দেখো অনেকেই আছে মাধ্যমিক পরীক্ষা অনেকেই দিছে, কিন্তু দেখো সাদা খাতা যদি জমা দেয় তারা কি পাস করা সম্ভব? তারা কখনোই পাস করবে না। এবার তাহলে কারা পাস করলো, এত পার্সেন্টেজ কি করে হলো? দেখো আমি প্রত্যেকে বলবো, তোমরা যদি মোটামুটি লিখে আসো হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাস করবে। কিভাবে পাস করবে? তোমাদের তো পরীক্ষা দুই একটা খারাপ হয়েছে, তাতে কি তোমরা পাস করবে? সেই বিষয়টাও আমি তোমাদের ক্লিয়ার করাচ্ছি, ঠিক আছে। এবছর কিন্তু বিগত বছর থেকেও কিন্তু পাশের হার অনেক আছে, ঠিক আছে। অনেকে তোমরা কনফিউজে আসো, তোমরা কি পাস করবে কি ফেল করবে। আমি বলতেছি তোমরা যদি মোটামুটি লিখে আসো, তোমরা কিন্তু এবছর অনেকেই পাস করবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে এই গ্রেস নম্বরটা নিয়ে। অনেকে কিন্তু গ্রেস নম্বরটাই তোমরা বুঝো না যে গ্রেস নম্বর কি। দেখো আগে যেরকম তোমা তোমাদের আমি গ্রেস নম্বরটা ক্লিয়ার করে দিচ্ছি যে গ্রেস নম্বরটা কি। দেখো গ্রেস নম্বর হচ্ছে কি তোমাদের স্টার নম্বর। এবার স্টার নম্বর কিন্তু তোমাদের এই কয়েক বছর থেকে শুরু হয়েছে। এবার কিভাবে গ্রেস নম্বর তোমরা পাবে? দেখো তোমরা হয়তো প্রজেক্টে প্রতি স্কুলে তোমরা দশের মধ্যে দশ পাও, বা প্রতি স্কুলে তোমাদের দশের মধ্যে প্রজেক্টে দশে দেওয়া হয়, ঠিক আছে, দশে দেওয়া হয়। এবার যেহেতু তোমরা দশ পেয়ে গেছো প্রজেক্টে, ঠিক আছে, তাহলে তোমাদের এবার জানো যে একশোর মধ্যে তোমাদের কত লাগবে? পঁচিশ লাগবে। একশোর মধ্যে তোমাদের কত লাগবে? পঁচিশ লাগবে। এবার তোমরা প্রজেক্টে অলরেডি দশ পেয়ে গেছো, ঠিক আছে, তাহলে দশ তোমরা পেয়ে গেছো। তাহলে প্রজেক্টে যদি তোমরা দশ পাও, এবার নব্বইয়ের মধ্যে মাত্র লাগবে তোমাদের কত?
পনেরো লাগবে। তোমরা যদি পনেরো পাও অবশ্যই তোমরা কিন্তু পাস করবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কোনো কারণে তোমরা কিন্তু পনেরো তুলতে পারো নি, এবার এখানে প্রজেক্টে তোমাদের দশে দশ দেওয়া হয়েছে, তোমরা কোনো কারণে পনেরো তুলতে পারো নি এই বছরে। এবার কোনো কারণে তোমরা হয়তো এখানে নব্বইয়ের মধ্যে এগারো পাইছো বা কেউ তেরো পাইছে, এবার তারা তো পাস করবে না, পনেরো লাগে যেহেতু এগারো পাইছে, পনেরো লাগে যেহেতু তেরো পাইছে, তাহলে তোমরা কি হবে, তোমরা ফেল করবে, এরকম তোমাদের চিন্তাধারা আছে। দেখো এবার গ্রেস নম্বরটা কি হচ্ছে, গ্রেস নম্বরটাই হচ্ছে কি, যাদের পরীক্ষা দুই তিন নম্বর অর্থাৎ তোমাদের লাগে, তোমাদের পনেরো তুলতে এখানে চার নম্বর লাগে, এখানে দুই নম্বর লাগে, তো সেক্ষেত্রে তোমাদের এক্সট্রা দুই বা তিন নম্বর দিয়ে তোমাদের কিন্তু পঁচিশে পঁচিশ করে দেওয়া হয়। দেখবে তোমরা বিগত বছর থেকে দেখবে অনেকেই সাতটা সাবজেক্টেই পঁচিশ পঁচিশ করে তুলে তারা কিন্তু পাস করছে। দেখবে কিন্তু এগুলো কিন্তু তারা পাস করেনি, তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে। প্রজেক্ট শুদ্ধ কত পাইছে, চব্বিশ পাইছে, কেউ প্রজেক্ট শুদ্ধ বাইশ পাইছে, এক্সট্রা দুই নম্বর তিন নম্বর এরকম করে তাদেরকে নম্বর বাড়িয়ে তাদেরকে পঁচিশ করিয়ে পাস করে দেওয়া হয়েছে। এবার অনেকে ক্ষেত্রে বলতেছে অঙ্ক পরীক্ষা আমার খুবই খারাপ হয়েছে। দেখো অঙ্ক পরীক্ষা যে খারাপ হচ্ছে, অনেকে বলতেছো আমরা কিন্তু অঙ্ক পরীক্ষা টোটালি খারাপ হচ্ছে, কোনো রকম অঙ্কটা করছি মিলাইতে পারি না। দেখো সিস্টেমটা কিন্তু আপডেট করা হয়েছে, যেমন তোমরা বড় প্রশ্ন একটা নোট লেখো, নোট লিখতে লিখতে তোমরা অর্ধেকটা লিখে ফেলছো, পুরোটা লিখতে পারো না, সেক্ষেত্রে অর্ধেক নম্বর পাবো। এবার অঙ্কেরও ক্ষেত্রে সেম সিস্টেম এবার কিন্তু করানো হয়েছে, তোমরা পুরো অঙ্কটাও যদি না পারো, যতটুকু অঙ্ক করো অর্ধেক করলে অর্ধেক নম্বর পেয়ে যাবে। তো অর্ধেক যদি অঙ্ক করো অর্ধেক নম্বর তোমরা পাবে, যদি পুরোটাই করো তাহলে পুরো নম্বর পাবে, ঠিক আছে। এই সিস্টেমে কিন্তু অঙ্ক পরীক্ষা তোমাদের কিন্তু নম্বর দেওয়া হয়। এবার অনেকে কিন্তু ভৌত বিজ্ঞানে তোমরা ভাবতেছো আমরা কিন্তু যে একদম খুব খারাপ হচ্ছে দশ, ঠিক আছে, তবুও কিন্তু তোমাদের পাস করিয়ে দেওয়া হয়। চার থেকে পাঁচ নম্বর তোমাদের গ্রেস নম্বর পদ থেকে পাবে, তোমরা এই চার থেকে পাঁচ নম্বর পেয়ে তোমরা কিন্তু পাস করবে গ্রেস নম্বর সহ। এবছর কিন্তু সবাই পাস, অর্থাৎ যারা যারা মোটামুটি লিখে আসে তারাই কিন্তু পাস করবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কারা ফেল করলো। দেখো অনেকের ক্ষেত্রে নব্বইয়ের মধ্যে মাত্র যদি তোমরা পাঁচ তুলো, ছয় তুলো, সাত তুলো, এগুলো কি পাস করা সম্ভব? এবার এখানে নব্বইয়ের মধ্যে পাঁচ পাইছো, তোমাদের গ্রেস নম্বর কি দশ দেওয়া সম্ভব? কখনোই না, তারাই একমাত্র ফেল করবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদি মনে হয় তোমাদের ভিডিওটা একটু হলেও কাজে দিয়েছে, অবশ্যই লাইক করো আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবো। আর তোমাদের যদি মনে কোনো সন্দেহ থাকে কি নিয়ে তোমাদের হয়তো পরীক্ষা খারাপ হয়েছে, কোন পরীক্ষা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা সবাইকে।